সারা বাংলাদেশের মধ্যে মদিনা গার্মেন্টস এর হুঁশিয়ারি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। মদিনা গার্মেন্টস যা কিছু বিক্রি করে সব নিজেরাই প্রস্তুত করে থাকে। মাত্র 5 টাকা দেখে আমার আইটেম দেওয়া শুরু, 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবে অনায়াসে। এটা রেট হলো মাত্র 15 টাকা। এটা সবসময় চলে আসছে, এখনো চলে। এটা রেট হলো মাত্র 20 টাকা। এই গোলগোলা মাত্র 20 টাকা থেকে শুরু।
কি বলে
টপস মানেই মদিনা গার্মেন্টস, আর হাজার হাজার ডিজাইন নিয়ে।
তাই
ঈদের কালেকশন খুব ভালো একটা প্রোডাকশন, খুব চলে। যে বাতি জ্বলে, টাচ করলে বাতি জ্বলে।
বাতি জ্বলে।
এটা হলো আবু সাইদ, আবু সাইদের গেঞ্জি মাত্র 50 টাকা থেকে শুরু, অনায়াসে 150-200 টাকা একটা ফ্রক বিক্রি হয় ইনশাল্লাহ। মদিনা গার্মেন্টসে বসে যে কোনো লোক সব আইটেমের মাল নিতে পারবে ইনশাল্লাহ। 5 টাকার প্যান্ট থেকে 1000 টাকার মাল পর্যন্ত সম্পূর্ণ 100% রঙের গ্যারান্টি।
রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন? ভালো আছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে।
আপনার ঘরে ভরপুর মাল, অনেক অনেক কালেকশন, আপনি হুঁশিয়ারি আইটেম বিক্রি করেন
সারা বাংলাদেশের মধ্যে মদিনা গার্মেন্টস এর হুঁশিয়ারি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠান থেকে A to Z collection নিয়ে যে কোনো লোক যে কোনো সময়ে যে কোনো নতুন দোকানদার সুন্দরভাবে সাজাতে পারবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর কথা। আর আপনাদের নিজস্ব গার্মেন্টস এ তৈরি করা মাল এগুলো,
জি অবশ্যই, মদিনা গার্মেন্টস যা কিছু বিক্রি করে সব নিজেরাই প্রস্তুত করে থাকে।
আপনাদের ঠিকানাটা আমাদের ভিউয়ারদের জন্য একটু বলে দেন।
আমার ঠিকানা হলো নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ। এটা দোকানের নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এটা গাউসিয়া মার্কেট, সিটি মার্কেট, নিচতলা মসজিদের নিচে এটা অবস্থিত। আর দোকান নাম্বার হলো 879, 880, 881, 882 এবং 883 নাম্বার দোকান। এখানে 5টা দোকান ভেঙে একত্রিত করা হয়েছে শুধু মাল সংকলনের ক্ষেত্রে।
বাহ, অনেক জায়গা লাগে আপনাদের, যেহেতু গার্মেন্টস এর মাল আপনারা এখানে তুলে থাকেন, আপনাদের অনেক জায়গার প্রয়োজন আর বড় বড় শোরুমের দরকার আপনাদের, সেটা আমি দেখতে পাচ্ছি।
জি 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 জি
আমাদের ভিউয়ারদের জন্য আজকে অফার বা কম দামে কি আছে আপনাদের এখানে? কত টাকা থেকে আপনাদের আইটেমগুলো শুরু হয়েছে?
আমি আপনাকে বলতে চাই যে মদিনা গার্মেন্টস সবসময় কম রেটে সারা বাংলাদেশের মধ্যে ভালো মাল কম রেটে দিয়ে থাকে। আর আমার প্রথম অবস্থায় আপনাকে যেটা দেখাচ্ছি এটা অবিশ্বাস্য একটা রেট।
তাই
সেই রেটটা হলো মাত্র 5 টাকা দেখে আমার আইটেম দেওয়া শুরু। 5 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত আমার আইটেম আছে।
বাচ্চাদের, তো ভিউয়ার্স এখানে বাচ্চাদের আইটেম মাত্র 5 টাকা থেকে শুরু।
জি
বুঝতে হবে আসলে গুমুটা কোন জায়গায় আছে। ব্যবসা যদি করতে চান কিনে জিততে শিখতে হবে, আর কিনে জিততে হলে এরকম ভালো ভালো পাইকারি দোকান খুঁজে বের করবেন, যেখানে আপনারা কিনলেই জিততে পারবেন, আর কিনলে জিততে পারলে বিক্রি করে জেতা যায়। তো আপনাদের আজকে যে নিউজটা আমি দেবো, যে সন্ধানটা দেবো, আশা করি আপনারা যারা হুঁশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতে চান উপকৃত হবেন। আজকে আমরা সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ভাই আমাদেরকে দেখাবে। ভাই প্রথমে আমরা কি দেখবো আজকে?
জি প্রথমে 5 টাকার প্যান্ট যেটা বলা হয়েছে মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা।
এই মালটা যে কোনো দোকানে যে কোনো দোকানদার ভাই 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবে অনায়াসে।
বাহ,
তারপর দেখেন এই যে আরো কিছু আইটেম আছে, আমি তো সব দেখাতে পারবো না, এখানে সব যদি দেখাইতে চাই তাহলে সারাদিনও শেষ হবে না, কারণ এখানে হাজার হাজার আইটেম।
সেটা ঠিক,
তো আপনাকে আমি অল্প কিছু টাচ দিয়ে যাচ্ছি, ওগুলো আপনি দেখাতে পারবো।
অনেক সময়
এই দেখেন, এটা কুলটি মাল বলে, এটা যে কোনো ব্যক্তি অনায়াসে 30-40 টাকা বিক্রি করতে পারবে। এটা রেট হলো মাত্র 12 টাকা, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা,
এই যে আরেকটা দেখেন লেসওয়ালা, এটা ডুডুস পেন বলে, এটা রেট হলো মাত্র 15 টাকা। এই যে আরো একটা মাল দেখেন, এই যে ডিভাইডার বলে এটাকে, এটা রেট হলো মাত্র 20 টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা আছে কুচি প্যান আছে দেখেন, এই যে কুচি নিচ দা কুচি, খুব মালও খুব অল ওভার প্রিন্টের মধ্যে, এটা রেট হলো মাত্র 25 টাকা। এই যে টিস্যু পেন দেখেন, খুব সুন্দর একটা টিস্যু পেন, এই টিস্যু পেনটা রেট হলো মাত্র 14 টাকা, 14 টাকা।
14 টাকা,
এই যে সাদা পেনটি বলে এটাকে, খুব একটা ভালো সুন্দর একটা মাল, এটা রেট হলো মাত্র 22 টাকা।
22 টাকা,
তারপর দেখেন এই যে আরো একটা মাল আছে দেখেন, এই যে এটা হলো বল প্যাকেট, এটা রেট হলো মাত্র 12 টাকা। এটা চান পেন বলে এটা, এটা রেট হলো মাত্র 20 টাকা।
20 টাকা।
তারপরে যে এটা আরেকটা আছে কুলটি মাল দেখেন, জি জি, আমার প্রতি প্যাকেটে 12 পিস করে থাকে, এক একটা মালের রেশিও আছে 4টা 3টা এরকম রেশিও আছে, সাইজ আছে আর কি।
আচ্ছা, কথায় কথায় একটা কথা বলতে ভুলে গেছে, আপনার প্রতি প্যাকেটে কয় পিস থাকে?
তো
যারা মাল নেবে আপনার কাছ থেকে মিনিমাম কত টাকার মাল তাদের প্রথমে নিতে হবে?
আমার এখানে আমরা যারা কুরিয়ারে মাল নেবে বা অর্ডার করবে তাদের সর্বনিম্ন অর্ডার 10,000 টাকা হতে হবে, এর নিচে আমরা কোনো প্রকার অর্ডার আমরা অ্যাকসেপ্ট করি না।
আচ্ছা,
আর আমাদের অর্ডারটা হলো 10,000 টাকার মাল নিলে 2,000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা কন্ডিশন দিয়ে দিব, মাল পৌঁছলে হাতে পেয়ে ওইখানে দিয়ে দিবে।
সুন্দর কথা।
জি। তারপরে দেখেন এই যে আরো আছে, এটা হলো আপনার এই স্টিকার পেন বলে এটাকে, এটা রেট হলো মাত্র 25 টাকা, 25 টাকা।
25 টাকা।
একটা ডিভাইডার, যে লং ডিভাইডার, এটা সবসময় চলে আসছে, এখনো চলে, এটা রেট হলো মাত্র 20 টাকা। তারপরে দেখেন এই যে লটো, যে লটো গ্রামে গঞ্জে সবখানে চলে, খুব চলে আসছে, এটা রেট হলো মাত্র 15 টাকা। লটো আর একটা কলি লটো আছে দেখেন, এটা খুব মানে শোরুম কোয়ালিটির মাল, এটা রেট হলো 25 টাকা। তারপরে দেখেন এই যে এখানে এই আরো আছে, এই যে নিমা দেখেন, এই যে সুন্দর একটা নিমা, এটা বুদাম নিমা হলো, এই দেখেন এটা রেট হলো হ্যাঁ নিমা, টেপ নিমা বলে এটাকে, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা রেট হলো মাত্র 25 টাকা।
মিনিমাম
তারপরে দেখেন যে কথা না বললেই নয়, খুব সবসময় সারা বাংলাদেশে চলে আসে এবং গ্রামে গঞ্জে সব জায়গায় চলে, লাভজনক একটা প্রোডাক্ট, সেটা হলো এই যে গোলগোলা। এই গোলগোলা খুবই চলে, এই গোলগোলা মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা।
কি বলেন?
দেখেন গোলগোলা গেঞ্জি 20 টাকা।
গোলগলা গেঞ্জি,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটা 22 টাকা। তারপরে দেখেন এটা হলো 30 টাকা। এই যে আরো একটা আছে দেখেন, এটা হলো 35 টাকা। এই যে আরো একটা মাল আছে, এটা হলো 45 টাকা।
এটা বিভিন্ন সাইজের আছে।
তো এখানে কথা হলো যে 45 টাকা যে মালটা, এটা হুঁশিয়ারি জগতে এবং কাপড়ের জগতে সবচেয়ে কম রেটে, এটা ছোট বড় সবাই পড়তে পারে। এটা রেট হলো 20 টাকা থেকে 45 টাকা পর্যন্ত। তারপরে এই যে আরো একটা প্রোডাক্ট নিয়ে আসছি দেখেন, এই যে এটা হলো আপনার বুদাম গেঞ্জি বলে এটাকে, এটা রেট হলো মাত্র 20 টাকা। এই যে এটা হলো বুদাম, এটা একটু বড় সাইজ, এটা রেট হলো মাত্র 30 টাকা। তারপরে মেগি গেঞ্জি, যে গরমে মেগি গেঞ্জি না হলেই নয়, এই যে দেখেন এই মেগি গেঞ্জিটা রেট হলো মাত্র 25 টাকা,
আসছে গরম, এখনই মেগি গেঞ্জির দরকার চরম।
এটা রেট হলো মাত্র 25 টাকা।
25 টাকা।
তো এভাবে দেখালে সারাদিন দেখাইতে পারবো। তো আমি আরেকটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা না হলেই দোকানদারি নয়, সেই প্রোডাক্টটা হলো টপস, যে টপসের জন্য মদিনা গার্মেন্টসকে সারা বাংলাদেশের লোক খোঁজে, এবং টপস মানেই মদিনা গার্মেন্টস, আর হাজার হাজার ডিজাইন নিয়ে।
তাই
এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে টপসের কালেকশন, এই কালেকশন সারা বাংলাদেশের কোথাও আপনি এক দোকানে এত কালেকশন পাবেন না। এই যে দেখেন, যে কোনো নতুন দোকানদার ভাই এসে এখানে ইনশাআল্লাহ পুরো দোকানের মাল সাজায় নিতে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখেন, মাত্র মাত্র 50 টাকা থেকে শুরু।
টপ
দেখেন অনায়াসে 100-150 টাকা বিক্রি হবে অনায়াসে।
50 টাকা টপ,
মানে মদিনা গার্মেন্টস মানেই তো ভাইরাল।
ডাবল থেকে 3 গুণ লাভ।
জি জি অবশ্যই ডাবল থেকে 3 গুণ লাভ হবে। তারপরে দেখেন এই যে টপসের আরো ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন।
মাশাআল্লাহ, সব কি একই দামের মধ্যে?
না না, এর দাম আছে এটা 50 টাকা থেকে শুরু করে 60, 70, 80, 90, 100 এরকম এলেভেলে অনেক আছে। তারপরে দেখেন এই যে টপসের ডিজাইন, এগুলো 60 টাকা, এই যে 60 টাকা।
60 টাকা।
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আছে। এই যে দেখেন আরো একটা মাল দেখাচ্ছি আমি আপনাকে, কত সুন্দর মাল দেখছেন।
মাশাআল্লাহ, এই টপসটা অনেক সুন্দর।
ও খুব সুন্দর, খুব সুন্দর।
কত ধরছেন এটা?
এটা হলো আপনার এই 60 টাকা থেকে শুরু, এটা এর মধ্যে বললাম তো 100-150 টাকা পর্যন্ত আছে। এই যে দেখেন আরো কত সুন্দর টপস, হ্যাঁ টপস।
সুন্দর সুন্দর টপ,
তারপরে দেখেন এই যে এখানে আছে, এটাকে এই যে আরেকটা আছে, এটা হলো লাভ টপস। গ্রুপ গুলো খুব বড় বড় গ্রুপের মধ্যে দেখেন, এই যে দেখেন লাভ টপস, লাভ টপসের মধ্যে তো প্যান অবশ্যই লাগে, আর প্যান ছাড়া তো টপস হয় না।
লাভ টপস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর টপস সেটিং মিলিয়ে নিলেই তো আপনার একটা মাল 40 টাকা, একটা 60 টাকা, 100 টাকা নিল, তারপর এটা 150, 200 টাকা, 300 টাকা অনায়াসে বিক্রি হয়। তারপরে দেখেন এই যে টপসের প্যানের মধ্যে কিছু প্যান আমি দেখাচ্ছি। এই যে দেখেন এটা হলো টপসের প্যান, লেস প্যান বলে এটাকে। তারপরে এই যে আরেকটা প্যান্ট আছে দেখেন, এই যে টপসের প্যান্ট।
কত করে বিক্রি করছেন এগুলো?
টপসের বললামই তো 5 টাকা থেকে শুরু, 40, 50, 60, 70 পর্যন্ত আছে। যেরকম চাইবে এরকম ইনশাল্লাহ দেওয়া যাবে, ওই কোয়ালিটি দেওয়া যাবে। এখানে মদিনা গার্মেন্টস A to Z item নিয়ে সাজানো ইনশাল্লাহ। এই দেখেন, তারপরে দেখেন এই যে এটা থানকাটা মেগি গেঞ্জি আছে, হাবাতা গেঞ্জি আছে, এটার মধ্যে খুব সুন্দর একটা মাল দেখেন, থানকাটা, থানকাটা।
অনেক সুন্দর।
তারপরে পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি, জাইঙ্গা, টি শার্ট, পোলো শার্ট এগুলো সব আছে ইনশাল্লাহ। মদিনা গার্মেন্টসে বসে যে কোনো লোক সব আইটেমের মাল নিতে পারবে ইনশাল্লাহ। তারপরে দেখেন এই যে পার্টি ফ্রক, যেগুলো নাকি ঈদের কালেকশন, খুব ভালো একটা প্রোডাকশন দেখেন, এই যে খুব সুন্দর। তারপরে এই যে আরেকটা আছে বিড়াল সেট বলে এটাকে, কম রেঞ্জের মধ্যে।
আচ্ছা, এটা প্রাইসটা কি বলা যাবে? এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো 50 টাকা থেকে শুরু। আমি একটা কথা বলে রাখি সবসময়, আমার এখানে যে পার্টি সেট গুলো আছে সবগুলোর দাম আমি কখনোই ভিডিওতে বলে থাকি না।
মানে আপনার দামটা বলে দিন, এত টাকা থেকে শুরু হয়
এর কারণটা হলো এত টাকা থেকে শুরু। আমার পাইকার ভাই দোকানে এসে বসে দেখে দেখে নিতে পারবে। আমাদের এক রেট, ফিক্সড রেট, কোনো প্রকার কম বেশি হওয়ার কোনো সুযোগ নাই।
না? আপনার যেহেতু নিজস্ব গার্মেন্টস আইটেম, সেহেতু পাইকারি
জি জি জি, কম বেশি হওয়ার সুযোগ নাই। এখানে এসে বসে দেখে দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে।
একদমই চলে সব।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা মাল। তারপরে দেখেন এই যে এখানে এই দেখেন এটা ওয়াশের মধ্যে খুব সুন্দর, দেখছেন কত সুন্দর মাল।
বাহ।
এই দেখেন, তারপরে দেখেন পর্যাপ্ত পরিমাণে এই যে টি শার্ট পোলো শার্ট গুলো দেখেন, এই যে এখানে এই দেখেন, এই যে মারেন এখানে খুব সুন্দর সুন্দর এই যে টি শার্ট পোলো শার্ট অভাব নেই, অনেক আছে। এই যে মার্বেল কাপড়ের মধ্যে, চায়না কাপড়ের মধ্যে, এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখেন, এই যে আরো একটা ডিজাইন দেখেন,
তো ভিউয়ার্স যা দেখছেন সবই ইউনিক কালেকশন, আর এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের ব্যবসার জন্য অনেক ভালো।
এই যে দেখেন, এই দেখেন,
কাজের মান তো সেই মান, বাহ অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর সুন্দর গার্মেন্টস কালেকশন এগুলো,
খুব গর্জিয়াস। কিন্তু সব দেখানো তো সম্ভব না, আমি কিছু কিছু দেখাচ্ছি এখন মেয়েদের এটা। তারপরে দেখেন এই যে আর একটা মাল, এই যে আর একটা মাল দেখেন, 3/4 হাতে সহ। তারপরে দেখেন এই যে আর একটা কালেকশন। এখানে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে গেঞ্জির কালেকশন আছে, যেখানে কি আপনাদের মেগি হাতা, হাবাতা, এই যে দেখেন প্যান্ট সহ সেট এগুলা, এই যে দেখেন, এই যে সেট, এই যে দেখেন, এই যে দেখেন সেট, ফ্রক আছে দেখেন, এই যে ফ্রক, এই যে এটা হলো টপসের ফ্রক, এই যে দেখেন 50 টাকা থেকে শুরু, পার্টি ফ্রকও 50 টাকা থেকে শুরু।
মানে অনেক ধরনের আইটেম আপনার এখানে পাওয়া যায়।
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে আপনাদের ম্যাগনেট সেট আছে, বাতিওয়ালা সেট আছে। এই যে দেখেন আরেকটা বাতি সেট খুব চলে, এই যে বাতি জ্বলে, টাচ করলে বাতি জ্বলে, পোলাপান দেখলে আর সরে না, নিয়ে যাই ইনশাল্লাহ।
বাতি চলে তাই।
এই দেখেন, এই যে তারপরে দেখেন এই যে ম্যাগনেটের মধ্যে, ম্যাগনেট কাপড়ের মধ্যে এবছর ভাইরাল একটা সেট আসছে ম্যাগনেটের মধ্যে, এই যে কম্পিউটার কাজ করা দেখেন। তারপরে দেখেন এই যে আরো একটা ডিজাইন দেখেন।
তো ভিউয়ার্স এখানে 50 টাকা থেকে সুন্দর সুন্দর আইটেম শুরু, বিভিন্ন ধরনের আছে,
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে আছে, এই যে এখানে দেখেন শার্ট আছে, এই যে শার্ট, এই দেখেন ম্যাগনেট কাপড়ের শার্ট, একটা শার্ট, হ্যাঁ জি, হ্যাঁ জিন্স প্যান্ট আছে দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে জিন্স প্যান্ট যে কোনো আইটেমের, যে কোনো বয়সের, এবং 28, 38, 16, 26, 28, 34 এ লেভেলের সকল প্রকার সাইজের প্যান্ট আছে।
সুন্দর সুন্দর শার্ট, মানে বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের কাপড় আছে এখানে।
তারপর দেখেন এই যে ওয়াশ শার্ট আছে, ট্রাউজার আছে পর্যাপ্ত পরিমাণে, যা লাগে নিতে পারবে। এই যে দেখেন ওয়াশ শার্ট আছে, একটা খুলে দেখাই।
তো ভিউয়ার্স এখানে অল ওভার মাল আপনারা পাবেন, হুঁশিয়ারি আইটেম বলতে যা বোঝায়
এত কিছু, এত আইটেম তো ভাই সব আমি খুলে দেখাতে পারবো না, ঠিক আছে, কারণ হলো এই যে দেখেন,
সেটা সম্ভব না, এত আইটেম গুলো কখনো সম্ভব। আপনারা যারা আসতে চান ঠিকানাটা তো ভাই বলে দিয়েছে, আবার বলে দেবে, সমস্যা নেই, চলে আসবেন।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে গেঞ্জি, কত সুন্দর একটা গেঞ্জি দেখেন, এবছর ভাইরাল একটা গেঞ্জি, যে গেঞ্জিটার কথা না বললেই নয়। এটা খুব মেঘি হাতার মধ্যে খুব ভালো চলতেছে এবং যা প্রোডাকশন হচ্ছে তার চাইতে বেশি ইনশাল্লাহ আমাদের এটা এই পাইকার বাইরে নিয়ে যাচ্ছে। এটা হলো আপনার এই দেখেন, এই দেখেন, এটা হলো আবু সাইদ, আবু সাইদের গেঞ্জি।
আবু সাইদ,
ইনশাল্লাহ এটা যা প্রোডাকশন হয় তার চেয়ে বেশি চাহিদা থাকে।
তাই নাকি?
জি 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 জি।
তারপরে
তো ভিউয়ার্স, আসলে মানুষের চোখে যা লেগে থাকে, মনে যা লেগে থাকে মানুষ সেটা যতদূরই হোক কেনার চেষ্টা করে।
শর্ট প্যান্ট, এই যে শর্ট প্যান্ট। তারপর দেখেন এই যে ট্রাউজার, এই যে ট্রাউজার, এই যে ট্রাউজার, এই যে ট্রাউজার একবারে 100 টাকা থেকে শুরু করে 60 টাকা 65 টাকাও আছে ছোট গ্রুপের।
আপনারা তো সরাসরি আসতে পারবেন, আসতে না পারলে কুরিয়ারে মাল পাবেন। ট্রাউজার,
এটা 60 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে। তারপর এই যে এটা বিড়াল সেট বলে, কালো বিড়াল, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা থেকে শুরু।
কালো বিড়াল,
এই যে আরো একটা দেখেন পার্টি ফ্রক, খুব সুন্দর একটা পার্টি ফ্রক বাচ্চাদের।
বাচ্চাদের কত সুন্দর সুন্দর পার্টি।
ভাই এগুলা সব খুলতেই পারবো না, সারাদিনও সে হবে না, এই জন্য আমি অল্প অল্প দেখাচ্ছি, টাচ করে দিয়ে যাচ্ছি। হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিয়ে নেবে ধারণা দেওয়ার জন্য।
শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য আমরা ভিডিও করি। তো ভাই আপনাদের পেছনে একটা ডোর দেখা যাচ্ছে, মানে দরজা দেখা যাচ্ছে, কি আছে সেখানে?
আমি তো বলছি ওই যে মদিনা গার্মেন্টস 5টা দোকান ভেঙে একত্রিত করে বড় একটা শোরুম করা হয়েছে। আর মদিনা গার্মেন্টস এর বৈশিষ্ট্য হলো A to Z item দিয়ে সাজানো। আর আমি সবাইকেই বলবো, আমার ব্যবসায়ী ভাইদের বলবো, আপনারা দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান, আপনার অভিজ্ঞতা হবে এবং আপনি ভালো মালটা দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর হলো আমার দোকানে যে মদিনা গার্মেন্টস সারা বাংলাদেশের মধ্যে একটাই শাখা, এই একটাই শাখা, আপনারা অবশ্যই ভালোভাবে যোগাযোগ করে দেখে শুনে বুঝে ফোন দিয়ে আমার দোকানে সঠিক জায়গায় চলে আসবেন। ঠিক আছে, চলেন ভিতরে আসেন দেখাই। এই যে আর একটা মাল দেখেন, এই যে এটা রেট হলো মাত্র 20 টাকা। এটা নিমা বলে, গরমের মধ্যে খুব চলে এটা, এটা নিমা।
20 টাকা,
এই যে আরো একটা নিমা দেখেন, এটা সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর একটা মাল, এটা রেট হলো মাত্র 25 টাকা। এটা বিক্রি হয় অনায়াসে 100 টাকা।
25 টাকা।
তারপরে দেখেন এই যে থ্রি কোয়ার্টার, এই যে এটা হলো গ্যাপার্ডিং থ্রি কোয়ার্টার স্টিচ কাপড়ের মধ্যে খুব ভালো একটা মাল, এটা খুব ভালো প্রোডাক্ট, এটা পুরো গাউসিয়াতে নাই, এটা একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে।
গ্যাবার্ডিন
এটা রেট হলো 50 টাকা, 40 টাকা, এভাবেই আছে। তারপরে দেখেন এই যে থ্রি কোয়ার্টার চেক, যে থ্রি কোয়ার্টার চেকের কথা না বললেই নয়, এটা সারা বাংলাদেশে সবসময় চলে আসছে, এটা রেট 25 টাকা। তারপরে দেখেন এই যে এখানে আরো একটা মাল আছে, এটা হলো ফোর কোয়ার্টার এটাকে বলে, খুব সুন্দর একটা মাল ফোর কোয়ার্টার। যে ফোর কোয়ার্টার খুব একটা চাহিদা সম্পন্ন মাল। আর আমার মালের বৈশিষ্ট্য হলো চেক মানে চেকে, পুরোটাই চেক হবে, কিন্তু ভিতরে কোনো ছাপা পাবেন না। এই জন্যই মদিনা গার্মেন্টস এর বৈশিষ্ট্যটা হলো যে আপনি অবশ্যই ভালো এবং এক নম্বর মালটা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে এখানে আছে বিভিন্ন রকমের আইটেম যেগুলো দেখানো হয়েছে, এই যে দেখেন লোটো আছে। তারপরে এই যে পার্টি ফ্রক, যে পার্টি ফ্রকের কথা না বললেই নয়, এই পার্টি ফ্রকটা খুব চলে, মানে এটা প্রোডাকশন করে দেওয়া যাচ্ছে না, এত চাহিদা এটা। এই দেখেন এটা 100 টাকা থেকে শুরু, 100, 150, 200, 250 এভাবেই আছে। এটা যারা নাকি কম রেঞ্জের মাল চাচ্ছেন তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, এবং যে স্টক আছে স্টক থাকা অবস্থায় আসতে হবে। কারণ হলো ঈদের সিজন বুঝলেই তো খুব চাহিদা, যা আমদানি হয় তার চেয়ে বেশি ইনশাল্লাহ সেল হচ্ছে।
রপ্তানি হচ্ছে,
জি, তারপরে দেখেন এই যে আরো একটা মাল দেখেন, এই যে ফ্রকের মধ্যে, এই যে ফ্রকের মধ্যে, এই যে আরো একটা মাল দেখেন ফ্রকের মধ্যে,
সুন্দর সুন্দর ফ্রক এগুলো।
এই যে দেখেন, এই যে সেই গর্জিয়াস, এগুলা কিন্তু লুজ ফ্রক, খুব দাম কম।
পুরাই গর্জিয়াস, পুরাই গর্জিয়াস।
তারপর এদিকে আসেন, এই যে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি। এই যে আপনারা অবশ্যই জেনে রাখবেন যে লুজ ফ্রকের মধ্যে কম দামা 50 টাকা থেকে শুরু, এগুলা মাত্র 50 টাকা থেকে শুরু, অনায়াসে 150-200 টাকা একটা ফ্রক বিক্রি হয়। এই যে দেখেন, তারপর দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, তারপরে দেখেন এগুলা হলো 50, 60, 70, 80, 90, 100, 150, 200 এভাবেই আছে। এই যে দেখেন, একমাত্র মদিনা গার্মেন্টস এই ফরকের জগতে প্রস্তুতকারক। আপনি দেখেন অবস্থান দেখেন, হাজার হাজার ডিজাইনের হাজার হাজার পিস ইনশাল্লাহ আমার দোকানে স্টক আছে। ইনশাল্লাহ যারা যখনই আসবেন অবশ্যই চলে আসেন ঈদের জন্য। ইনশাল্লাহ আগে আসলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে মাল পেয়ে যাবেন। অবশ্যই আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ার করে থাকি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি কি হয় আপনাদের এখানে?
জি জি, অবশ্যই হোম ডেলিভারিও হয়।
আচ্ছা, যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন সহজ করে।
যারা আসতে চায় সারা বাংলাদেশের মধ্যে গাউসিয়া মার্কেট হলো, ভুলতা গাউসিয়া মার্কেট হলো সারা বাংলাদেশের মধ্যে পরিচিত একটা মার্কেট, হাজার হাজার দোকান এখানে আছে। তো এখানে যে কেউ যদি ভুলতা গাউসিয়া আসতে চায়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে নেমে এসে আমাকে ফোন দিলেই ইনশাআল্লাহ আমার লোক ওকে রিসিভ করে দোকানে নিয়ে আসবে।
হাজার হাজার। সুন্দর কথা। তো ভিউয়ার্স, এখানে আসার ঠিকানা কিন্তু ভাই বলে দিয়েছে, সেই সাথে ইমো নাম্বার দুটো অথবা তিনটা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনাদের সার্ভিস কয়টা থেকে কয়টা পর্যন্ত দেওয়া যাবে?
আমার দোকান প্রতিদিন খোলা থাকে সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
রাত্র 8টা পর্যন্ত। জি
তো ভিউয়ার্স, এর মধ্যে আপনি আসতে পারবেন। আর একটা খুশির কথা হচ্ছে গাউসিয়া মার্কেট আগে তো শনিবারে বন্ধ থাকতো, এখন তো প্রতিদিনই খোলা, প্রতিদিনই খোলা।
জি, ঈদ উপলক্ষে প্রতিদিনই খোলা। জি
তো ভিউয়ার্স, সর্বশেষ যে কথাটা আবার বলবো, আপনারা যারা আসতে না পারবেন ভাইদের ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আর যে কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারলে সেক্ষেত্রে চেঞ্জের কোনো ব্যবস্থা রয়েছে?
অবশ্যই 1000 বার চেঞ্জ আছে, কোনো ছিঁড়া পাটা পড়লে অবশ্যই চেঞ্জ করে দিব। আর যদি ভালো ভালো না বেচতে পারে সেটাও আমরা চেঞ্জ করে যেটা বিক্রি করতে পারে ওইটা দিয়ে দিব ইনশাল্লাহ।
আর রঙের গ্যারান্টি তো আছেই।
5 টাকার পেন থেকে 1000 টাকার মাল পর্যন্ত সম্পূর্ণ 100% রঙের গ্যারান্টি।
সুন্দর কথা। তো ভিউয়ার্স, সবাই চলে আসবেন, সবার জন্য দাওয়াত রইল। ভাইয়ার এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন আইটেম পাওয়া যায়, আর নিঃসন্দেহে মাল নিতে পারেন।
জি অবশ্যই।
যে কোনো সমস্যা হলে ভাইয়ারা তো আছেই।
জি,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আসসালামু আলাইকুম।